নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরাও সবাই বেশ ভালো আছি। আমি শান্তি, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর দেখুন কি সুন্দর আমার বাড়ির পাশে পাখিগুলো কিচিমিচি করছে, কি ভারী মিষ্টি লাগছে, তাই না? আমার সাথে হয়তো আপনারাও ভালোভাবে শুনতে পাবেন। তো ওদেরকে সাথে নিয়েই আজ আমি আমার ব্লগটি শুরু করলাম। আমি এখন ভয়েস দিচ্ছি, এই ভয়েসের মাঝে মাঝে আপনারা কিন্তু ওদেরও মিষ্টি আওয়াজ শুনতে পাবেন। সত্যি সকালবেলা এই আওয়াজটা কি সুন্দর লাগে, তাই না বলুন? যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবার জন্য থাকলো অনেক ভালোবাসা। আজ কয়েকদিন ধরেই বোতলগুলো ভাবছি পরিষ্কার করব, কিন্তু করা হয়নি। আসলে শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য কাজটাতে একটু অনীহা এসে গেছিলো। তবে যাই হোক, কাজে কিন্তু ফাঁকি দেওয়া যাবে না, কারণ কাজে যদি ফাঁকি দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চা বা বাড়িতে যে সকল সদস্যরা আছে সবার প্রতিই আমার অবহেলা করা হয়ে যাবে। তাই নিজের যাই হোক, সবার কথা ভেবে হলেও আমাকে কিন্তু কাজ করে যেতে হবে। আমার যা ডিউটি আমাকে কিন্তু সেগুলো ফুলফিল করতেই হবে। আর সেই জন্য আমি আজকে সমস্ত বোতল নিয়ে বসে গেছি, এই বোতলগুলো পরিষ্কার করব। আর বোতলগুলো না ধুলেও বোতলের মধ্যে এত নোংরা লেগে থাকে। আসলে আমাদের এখানে জলের না আয়রনের পরিমাণটা বেশ ভালোই, তো সেই জন্য বোতলগুলো যদি আমি 15 দিন অন্তর অন্তর না ধুই তাহলে বোতলের গায়ে না খুব নোংরা জমে যায়। আর নোংরার থেকে বেশি হলো বোতলগুলো লাল লাল হয়ে যায়, যেটা দেখতে আরোই খারাপ লাগে। আর এমনিতে বাচ্চার যে বোতলগুলো, মানে আমার মেয়ে যে বোতলগুলোতে জল খায়, সেইগুলো কিন্তু আমি দুদিন অন্তর অন্তর এই রকম ব্রাশ দিয়ে আর একটুখানি ভিম লিকুইড হোক বা যাই হোক কিছু দিয়ে ধুয়ে দিই। আর দিব্যার যেহেতু পরীক্ষা আছে, তো সেই জন্য সকাল সকাল এগুলো কিছুই করিনি, শুধু একটুখানি করে ভিম দিয়ে আর একটুখানি করে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম গরম জলে। তো ওকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে তারপরে এসে আমি এই কাজগুলো করেছি। আসলে ওর আজকে লাস্ট এক্সাম আছে, তো সেই এক্সামটা দিতে গেছিলো।
আর এখন সমস্ত কাজকর্ম আমার মোটামুটি উপরে যা থাকে সব হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নার পর্ব। আজ তেমন কিছু রান্না করব না, ওই লাউ ডাঁটা আলু দিয়ে আর চুনো মাছগুলো ছিল, মানে মৌরলা মাছ, সে তো সেগুলো দিয়ে একটুখানি ঝোল করেছি। আর করব তড়কা। এই তড়কাটা অবশ্য রাত্রের জন্য, একদম নর্মালিভাবেই করব, তেমন কোনো আহামরি না। আর জানেন তো, আমি কিন্তু তড়কা মশলাটা টোটালি অ্যাভয়েড করব। আর সাথে করেছিলাম ফুলকপি ভাজা আর করেছিলাম করলা ভাজা।
দেখুন হাতটা ফ্যান পড়ে গেছে, ভীষণ ব্যথা করছে। একটু মেডিসিন লাগিয়েছি আমি তাও, কিন্তু জানি না ফসকা পড়বে কি না, বুঝতে পারছি না। যদি পড়ে যায় তাহলে তো খুব কষ্ট হবে, কারণ এত কাজ কীভাবে করবো জানি না। ভীষণ জ্বালা করছে। আসলে ফ্যানটা গড়াতে গেছিলাম আর সে সময় পড়ে গেছে হাতে। এদিকে এখনও পর্যন্ত কাজের বউ আসেনি। কাজের দিদিকে ফোন করেছিলাম, সে কোথায় তার কাজে গেছে। এখন বাজে 1টা, আজ বৃহস্পতিবার, এখনও কোনো কাজ হয়নি। সকালবেলা একবার ঝাড়ু টাড়ু দিয়ে দিয়েছি, ঘর মোছা, বাসন, রান্নার বাসন এখনও পড়ে আছে, রান্নাঘর মোছা, ঘর মোছা, উপর নিচ সিঁড়ি সব সব পড়ে আছে, কখন করবে জানি না। এত লেট করে আসে আমাদের বাড়িতে, প্রচণ্ড লেট করে আসে, যার জন্য এত অসুবিধা হয় যে কি বলবো। আর এদিকে হাতটাও আমার প্রচণ্ড জ্বালা করছে। এখনও মেয়ে স্কুল থেকে আসবে, তাও আমি আমার ভাগনাকে ফোন করে বলেছি যে বোনকে নিয়ে আসবে, আমি আজকে যেতে পারবো না, কোনো কাজের যে দিদি সে আসেনি, তো ভাগনাটা নিয়ে আসবে। কিন্তু নিয়ে আসলে তাকে স্নান করাবো, খাওয়াবো, অনেকটা কাজ।
লেগে গেলে আমি কিচ্ছু বলবো না। এই যে আমি ভিডিওটা করে রাখলাম, পাপাকে দেখাবো যে একদম কথা শোনে না, মাটিতে এরকম করে ও। কর, আমি কিছু বলবো না তো, আমি বলেছি না মাঠে ছাড়া করবি না,
কেন কি হবে? কি কিছু হবে না,
কিছু হবে না লেগে গেলে
কাটে করছি।
বেশি না। তুই ওই জামাটা পরে টিউশন যাবি তো? ব্যাগ গুছিয়েছিস? জলের বোতল নিয়েছিস?
You go take.
জলের বোতল নিয়েছিস? সব তুই টিক টিক কর, আমি তুই যাওয়ার পরে ওগুলো সব কেটে দেবো।
কেন ওয়েডনেসডে করিনি, টিউসডে করিনি, মন্ডে করিনি, ডান্সটা করিনি, তারপর সঙ্গ করিনি,
কালকে কি পরীক্ষা?
ড্রয়িং পরীক্ষা, ওরাল পরীক্ষা।
তো তুই একবারও করলি ড্রয়িংটা?
তুমি দিলে তো ফোনটা,
এসে চুপচাপ করে নিবি, ঠিক আছে? স্কুল আজকে নৈতিক শিক্ষা কি পড়িয়েছে?
ওখানে পরীক্ষা আসবে, ওখানে লিখতে দেবে না, কিন্তু মুখে দেবে।
হ্যাঁ তো কালকে লেখা পরীক্ষা নেই না, কালকে ওরাল আছে।
ব্যাড টাচ।
কি কি নেবে বলেছে ম্যাম? কিছু বলেছে কি কি পড়ে আসতে হবে?
মেরি সুরক্ষা মেরি হাত মে, ওটা বলবে কি তুম, তারপর জিজ্ঞাসা মেরি সুরক্ষা মেরি হাত মে, ওখানে কি একটা প্রশ্ন করবে। তারপর মুঝে পছন্দ নেই, ওখান থেকে ব্যাড টাচ গুড টাচ আসবে। আর আর্য সমাজকে তিনটা, ওখানে বইতে আছে তিনটা মন্ত্র বলে যেতে হবে, কালকে পুছবেন ম্যাম। আমি আজ
তিনটা মন্ত্র? কি মন্ত্র?
মন্ত্র না, নিয়ম।
তবে কি নিয়ম
আমি 7 8 আর 4 করব।
বলো তো, কি কি?
ভুলে গেছি,
এ বাবা, কাল ওরাল আর আজকেও ভুলে গেছে।
জানি না, ভুলে গেছি, আমি পড়িনি। আমি জানতাম কি এগুলো শুধু এমনিই আসবে, এমনি দিয়ে দিয়েছে।
আর কিছু মুখস্থ ধরবে? কি ধরবে?
মেলা আসবে হিন্দিতে রেল, ওইটা ধরবেন। আর ইংলিশে সুইম আর উইন্ডার, যেটা আমার হয় না,
তাহলে এবার কি হবে?
জানি না কি করবো।
এসে পড়ে নিবি টিউশন থেকে এসে। সর চল, রবি দাদাকে ডাকবি যা তো, বল দাদা ড্রেস পরো, আমাকে টিউশন ছাড়তে যাবে।
হে ভগবান, কাল যেন ওরাল পরীক্ষা না হয়।
এই যে আমার গাবলু গুবলু বাচ্চাটা কত সুন্দর ছিল ছোটোবেলায়। আমিও অবশ্য অনেক গাবলু গুবলুই ছিলাম। তারা আচ্ছা, এটা তো অন্নপ্রাশনের ফটো দেখেছিস?
আমায় এটা দেখাবে, এই ফটোটা একদম দেখাবে না।
হি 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 করে হাসছিস। আর এটা হচ্ছে ড্রেস ক্যাটলগের ফটো, তাই না বেটু? ওলে বাবা, কি সুন্দর।
দেখিয়ে দিল
আমার এই বাচ্চাটাই ভালো ছিল।
না। আমি আমি
ছাড়ো একটুখানি। এটা হচ্ছে সোনুর জি, এটা আমার সোনুর। এটাও একটা ড্রেস ক্যাটলগের ফটো। আর এটা কে?
মামা
কেমন তোর মামা তখন দেখতে ছিল, এখন কেমন হয়ে গেছে।
কেমন পাতলা। হ্যাঁ,
এটাও একটা তাই ড্রেস ক্যাটলগের অনেক ফটোই আছে, তবে আমার পছন্দ কয়েকটা রেখেছি এখানে, সবগুলো তো রাখা যাচ্ছে না।
আমি পেন দিয়ে দাগ করে দিয়েছি।
ইয়ে বাবা, ব্যাড ম্যানার্স, খুবই বাজে। আর এগুলো হচ্ছে সব ডুগ্গু খুলে দিয়েছে, মাঝে মাঝে আসে আর টেনে টেনে করে খুলে দেয়, আবার আমাকে এগুলো ঠিক করতে হবে। এটা আমার বাপি, ম্যাচিং ম্যাচিং, দেখ বেটু ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ, এটা আমার রিসেপশনে
কেমন মোটা ছিল দেখুন মা।
কেমন সাজিয়েছে আমাকে, ইস বাজে। এটা আমার অ্যানিভার্সারি, সরি অ্যানিভার্সারি না, এনগেজমেন্ট।
এটা ডিসেম্বরের 10 তারিখ আমাদের এনগেজমেন্ট হয়েছিল,
15।
2014।
হ্যাঁ,
15 সালে তো বিয়ে। আর এটাও আমার খুব পছন্দের একটা ফটো।
আমি এখানে কি ছিল গো, এটা দিয়ে চুষতাম সারাদিন।
এই হাঁসটা শুধু ওই ও খেত, ওকে এই হাঁসটা কে এনে দিয়েছে জানিস? মামা।
এখানে মনে হয় দুধ ছিল, তুমি দুধ ভরে দিতে আমি খেতাম।
এটা আমার খুব পছন্দের একটা ফটো।
আমারও।
এই যে এটা একটা আমার ফেভারিট ফটো, এটাও আমার একটা ফেভারিট ফটো, আর এইটা তো আমার খুব ফেভারিট একটা ফটো।
আমি, দাদন আর মামা সব একই বলেছিলাম।
কোথায় এখানে দাদন?
না, দাদন, আমি আর পাপা একদম।
দিব্যাকে টিউশন পাঠিয়ে দিলাম, এরপর আটাটা একটু মাখিয়ে রাখবো। টুকটাক কাজকর্ম আছে সেই সবগুলো করবো, তারপর আজকে পরোটা বানাবো। চলুন এদিকে আটাটা মাখতে মাখতে আপনাদের সাথে একটুখানি কথা বলি। কি জানেন তো, যদি আমরা কারোর সাথে কোনো সম্পর্ক রাখতে চাই তাহলে কিন্তু যে কোনোভাবেই সম্পর্কটা রাখা যায়। আর যদি আমরা স্বার্থর জন্য সম্পর্ক রাখতে চাই তাহলে সেটা প্রথমে না হোক, কিন্তু একদিন না একদিন সে সত্যটা জানা যায় যে কে মন থেকে সম্পর্ক রাখছে, কে স্বার্থ নিয়ে সম্পর্ক রাখছে, তাই না? সবার দিক থেকেই যদি সবাই ঠিক হয় তাহলে ভুলটা কে করে? আমি বলছি যে আমার ঠিক, ও বলছে যে সে ঠিক, সে অন্য কেউ বলবে যে আমি ঠিক বা সে ঠিক। তাহলে সবাই যদি সবার দিক থেকে আমরা নিজেদেরকে ঠিকটাই বলি তাহলে অ্যাকচুয়ালি ভুলটা কে করছে? কেউ তো কখনো কারোর নিজের ভুলটাকে ধরতে চায় না বা নিজের ভুলটা মানতেও চায় না। কিন্তু জানেন তো, আমার মনে হয় যে এটা খুবই দরকার নিজের ভুলটা ধরা, যে হ্যাঁ আমারও তাতে কিছু ভুল থাকতে পারে। কথাতে আছে না, যে চলে যেতে চায় তাকে চলে যেতে দাও, তাকে আটকিও না। সেই রকমই যে সম্পর্কটা থাকতে চায় না বা যে সম্পর্কটা থাকার দরকার নেই বা সে রাখতেই চাইছে না, সেই সম্পর্কটা জোর করে রাখার কোনো মানেই হয় না। দেখুন, পরোটা করব এখন। তো হঠাৎ মনে পড়ে গেল যে রিচের যে মানে রিফাইন অয়েলটা ছিল সেখানে শেষ হয়ে গেছিলো বলে আমি গতকাল আমার ওপরের যে রিফাইন তেলটা ছিল সেই বোতলটা নিচে নিয়ে গেছিলাম। এবার ওপরে আর আনা হয়নি। এবার কি হয়েছে, এখন আমি পরোটা করব, তো এখন আমি ওপরে রিফাইন অয়েল খুঁজছি আর পাচ্ছি না। তারপর মনে পড়লো তেলটা আমার নিচেই আছে। তো ভাবুন, এই তেলটার জন্য আবার আমাকে নিচে এখন যেতে হবে। আবার নিচে যাও, দরজা খোলো, মানে চাবি লাগানো আছে, খোলো, রান্নাঘর থেকে তেল নাও, আবার চাবি লাগাও, তারপর আবার এসে ওপরে ওই যে আমার এতগুলো আছে সেগুলো করো। একের সময় মনে হয় থাক কিছুই করব না, বিরক্ত লাগে।
আর এইভাবেই আমার 10 বছর কমপ্লিট হয়ে গেল। এই রকমই সিঁড়ি ওঠানামা করে। সিজার হলো, 4-4টে অপারেশন হলো, শরীর ভালো মন্দ সমস্ত কিছুটাই এইভাবেই আমাকে করে যেতে হয়। আর এই ব্যাপারে অনেকবারই আমি আমার কর্তামশাইকে বলেছি যে হয় বাবা মাকে ওপরে নিয়ে আসো, দিলে সবাই একসাথে থাকবো, আর না হয় আমরা নিচে শিফট হয়ে যাই, একসাথে থাকবো। কিন্তু আমার কর্তামশাই আবার তার এই ওপরটা ছাড়া নিচে থাকতে চান না, আর বাবা মাও সেমনি ওপরে ওনারা এসে থাকবেন না, মানে ওনারা নিচেই থাকবেন, কারণ ওনাদেরও নাকি এত সিঁড়ি ওঠানামা করা সম্ভব না, যাওয়া যাবে না। তো সবাই সবার দিক থেকে ঠিক, পড়লাম আমি একা। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পরোটাগুলো করে নিয়েছি। এখন বাকি শুধু একটুখানি রান্নাঘরটা ক্লিন করে নেওয়া। আর জানেন তো, আমি আটা করলে বা মাখলে বা রুটি করি পরোটা করি যাই করি, আমার কিন্তু রান্নাঘরে তেমনভাবে আটা যে পড়ে থাকবে বা চতুর্দিকে হয়ে যায় তা কিন্তু না। দাঁড়ান, তেলটা আগে রেখে দিই, না হলে আবার পরিষ্কার করার সময় সব পড়ে যাবে। আর এই যে সামনে দেখেছেন, আমার কিন্তু বেশি ডাস্ট আটা পড়েই না, একটুখানি পড়েছে, ওটাকে আমি এখন ভালো করে ক্লিন করে নেবো, ব্যাস করে নিলে হয়ে যাবে। আর তারপর এটা বলুন তো কার জন্য হতে পারে এত সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে? না না, অন্য কারোর জন্য না, আমারই ইচ্ছে হলো যে আমি তো সবাইকে এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে খেতে দিই, আমি তো পাই না, তাহলে আমি আজকে নিজের জন্য একটুখানি বেশ গুছিয়ে খাবারটা খাবো। তো যাই হোক,
এখন সমস্ত কাজ ওদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আলমারিটা না একটুখানি ঠিক করব। এই আলমারিটার মধ্যেই আমাদের উইন্টারের যত ড্রেস ছিল, মানে সোয়েটার, শাল, যা যা ছিল সব কিছু রেখেছিলাম। আর এখন আমি ওইগুলোকে সব ওপরে শিফট করে দিয়েছি, যেহেতু গরমটা ভালোই পড়ে গেছে। আর সেগুলো রেখে, আর এই পাশে যে দেখছেন স্টাডি টেবিলটা যেটা করেছি, তার ওপরে যে ব্যাগগুলো রাখা আছে ওর মধ্যে আমার গরমের যত ড্রেস, মানে আমার মেয়ের আছে, আমার হাজব্যান্ডেরও কিছু আছে, আর আমার তেমন কিছু নেই এখানে। তো সেইগুলোকে আবার আমি নিচে নামিয়ে এনেছি। আর শীতের যা ছিল সেগুলো না আমি এইরকমই ব্যাগের মধ্যে ভরে ভরে রেখে দিয়েছি। তো সেগুলো এখন আমি এখানে ভালো করে গুছিয়ে নিচ্ছি। এই আলমারিটা এখন ইউজ করা হবে আমার মেয়ের পারপাসে, মানে ওর গরমের না প্রচুর ড্রেস হয়, আর যেখানে আগে আমি ড্রেসটা রাখতাম আপনারা দেখেছেন সেখানে প্রচুর ঘিজিবিজি হয়ে যায়, সেই জন্য আমার অসুবিধে হয়ে বলে আমি এখানটাই রেখে দিচ্ছি। আর এদিকে কাল মেয়ের একটু ওরাল এক্সাম আছে, তো সেই জন্য ওকে একটু পড়তে বসিয়েছি, ও একটুখানি পড়ুক, পড়ছে তো ঢের। আর এই যে দেখুন বেশি বদমাইশিটাই করছে ও, আসলে ওরাল এক্সাম সেই জন্য আর কোনো চাপ নেই, আর আমারও কোনো চাপ নেই। এই যে দেখুন এইভাবে গুছিয়েছি, এখনও অনেক ফাঁকা আছে, কারণ আমি জানি আরও অনেক ড্রেস আসবে, রাখা হবে, পরা হবে, তো সেই জন্য। আর এদিকটা বেশিরভাগটাই মেয়ের রেখেছি, ওপরেও মেয়ের রেখেছি দেখলেন। আর এই যে এখানটা কিছু কিছু রেখেছি, আমারও কিছু জিনিস রেখেছি, সায়া টায়াগুলো, আর নিচেও কিছু জিনিস আছে। এইদিকে আলনাটাও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আলনা কিন্তু আমার সব দিন এইরকমভাবে গোছানো থাকে, আপনারা হয়তো আমার ব্লগে আগেও দেখেছেন। আর আজকের ব্লগটি এখানেই শেষ করলাম, দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। এখনের মতো টাটা।